जोर के सनम हदिष्ट बिरंगे को इंगे लोबन हसदा अशोक नहीं सनम को के बेजबाड़ा के हिना पे जनी और बेजबाड़ा के तान पे बड़े नीत तो आजम पे संतार आदिवासी को सला झुपड़ा कान खबर आयो आड़ तैयार और के हर हफ्ते अब मई बाबू तक अलग पड़ा सेना दाव को नामा नौ नौ ना दाबी सामांग পশ্চিম বর্ধমান জেলা রানিগঞ্জ থানা এলাকারে টিডিপি পি কলেজের তিন মনে মাহা দিন রিলে অনসন্ন মুচা সাংবাদিক সম্মেলন তালে মানতান সুসারিয়া চদ কথা কাই পাসন কথা কিন্তু নিত আগে আলকর

অধিকার নাম সত্তর শিক্ষা দাবি তো আবু অনশন মঞ্চরে দু আর চিত হই দাখনাত যা আবু বেশিক দরকার চালু আিন্তু শিক্ষা দরকার শিক্ষাগি আবু হলে লিবো না তো কোথাও না কোথাও শিক্ষার অভাবতে আবু মানে আটকা শিক্ষা বাবু নামা উম মানে কি অতলা থেকে খোড় তো তো যাহা আবু মায়ামরে সিধুকু

এবং বিভিন্ন কলেজে প্রচুর স্টুডেন্ট এসেছিলেন বিভিন্ন জেলা থেকে আপনারা দেখেছেন আমরা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করব বা ওনারা করবেন ওনাদের বিভিন্ন যেসব সংগঠন ছিলেন তারা আমাদের জানিয়ে গেছেন যেটা হচ্ছে ষোলো তারিখ মঙ্গলবার বিভিন্ন জেলায় বিভিন্ন ব্লকে বা বিভিন্ন কলেজে কিন্তু আপনার হ্যাঁ বারোটা থেকে বিক্ষোভ প্রদর্শন হবে সেটা স্টুডেন্টদের দ্বারাও হতে পারে বা বিভিন্ন গণসংগঠনের মাধ্যম দিয়েও হতে পারে আর আপনাদের হচ্ছে সতেরো তারিখ আপনারা জানেন আমরা যেহেতু পশ্চিমবাংলায় বাস করি সমস্ত ধর্ম বন্ধ মিলেমিশে একসাথে সেদিন মহরম আছে সেই মহরমকে কথা মাথায় রেখে মহরমকে সম্মান করে আমরা সেদিন আমাদের এই অনশন মঞ্চ বন্ধ রাখছি আমরা অনশন মঞ্চ বন্ধ রাখছি কিন্তু আঠেরো তারিখ আপনারা দেখেছিলেন যে আঠাশ তারিখে আমরা যে ধরনের একটা র্যালি করে এখানে ডিপুটেশন দিয়েছিলাম আমরা কিন্তু আঠেরো তারিখ বৃহস্পতিবার সেই ঠিক দুপুরবেলায় পাঞ্জাবি মোড় থেকে এই কলেজ পর্যন্ত কিন্তু একটা বিশাল র্যালির মাধ্যমে এসে এখানে আমরা সময় করব সেটা হচ্ছে আঠেরো তারিখ বৃহস্পতিবার আর উনিশ কুড়ি তারিখ শুক্রবার এবং শনিবার যথারীতি আমাদের অনশন চলবে এবং আপনাদের মাধ্যমে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া বা আপনাদের যারা চ্যানেল আছেন কর্তৃপক্ষ আছেন তাদের মাধ্যমে আমরা সমস্ত সে আপনার রুলিং পার্টিই হোক বা অপোজিশান পার্টি হোক সমস্ত জায়গা থেকে আমাদের কাছে ফোন এসেছে ওনারা আমাদের অনশন মঞ্চে আসতে চাইছেন উনিশ তারিখ এবং কুড়ি তারিখ শুক্রবার এবং শনিবার আমরা ওনাদের জন্য এই অনশন মঞ্চ কিন্তু ছেড়ে দিচ্ছি সারা আপ দিয়ে যে মানত জোহার জাঙ্গা পড়ায়নিরে যে অনশন আন্দোলন যাহ নিজেরা দিদি হোক হর যাহে আপনাদের গড় সপ্তপে এম কাজ মেন্টালি গড়ো সপ্তে এম কাজ

গত দুহাজার সতেরো মানে বিগত দু সতেরো সাল খোঁজ চালুকরে গত আঠাশে জুন ডেপুটেশন বন কথাতে সেদিন মা সড়া ওনা পরিিপ্রেক্ষে থেকে আট তারিখ খুব আবার অনসন্ধন কর্মসূচি মেন খাই আট তারিখ ন তিখ হল নানি প্রশাসন উনি আবু সােন কিন্তু কোনো সুরাহ বাইম দিয়ে ফুল খুব প্রোপোজাল মেন খাই নি পর্যন্ত কোনো এপ্রুভেল লটার তিন হতম দিন অনসান কর্মসূচি চালুক যতো দিন পর্যন্ত কর্মসূচি চালু যে গণ আন্দোলন এই আন্দোলনের পথে আমরা থাকবই সাথে সাথে হচ্ছে আইনের যে সমস্ত ব্যবস্থাপনা আছে আমরা সেই পথেও আমরা হাঁটব আমরা এটা যতক্ষণ না পর্যন্ত এই কলেজে সাঁওতালি বিভাগ আমরা চালু না করতে পারছি আমাদের সাঁওতাল আদিবাসী যে সমস্ত মেয়েরা আছে তাদের অলচিকি অলচিকি হরাফে সাঁওতালি ভাষায় পড়ার সুযোগ পাচ্ছেন না ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন আরও বৃহত্তর আকারে আমরা চালু